ভালো না?
হয়ে গেছে।
হয়ে গেছে না? 3 নাম্বার সিজার, যদি সমস্যা না থাকে তাহলে 38 সপ্তাহে করব। 38 সপ্তাহের পর আমরা সিজারের জন্য নেব, যদি কোনো সমস্যা না থাকে। 37-এ মোটামুটি ম্যাচিওর হয়ে যায়, 37 সপ্তাহে ম্যাচিওর হয়ে যায়। যদি কোনো সমস্যা না থাকে 37-এ সিজার না করাই ভালো। যেমন তোমাকে নূরে শারমিন ম্যাডাম দেখছেন, আগের দুইটা সিজার তো নূরে শারমিন ম্যাডামই করছেন, ভালো তো আছে, কোনো সমস্যা তো হয় না। 37 সপ্তাহে সিজার করা একটু ঝুঁকি থাকে, ম্যাডামরা বলে যে 38-এ করার জন্য, কিন্তু থার্ড সিজারের ক্ষেত্রে যেটা হয় 37-এও করে, কিন্তু যদি কোনো সমস্যা না থাকে। এখন তোমার যে সমস্যা, পেট শক্ত হয়ে যাওয়া, বাচ্চা নাড়াচাড়া কম হওয়া, এটা আমরা ম্যাডামের সাথে কথা বলবো। ম্যাডাম যদি বলে যে ঠিক আছে আপনাকে সিজার করে ফেলতে হবে, সেক্ষেত্রে তুমি সিজারের জন্য ভর্তি হয়ে যাবে। থার্ড সিজারের কিছু ঝুঁকি আছে, ঝুঁকিগুলি প্রত্যেক রোগীর জানা উচিত। থার্ড সিজারের ঝুঁকি হলো এটা 3 নাম্বার সিজার। তো এই অপারেশনের পরবর্তী কিছু, অপারেশনের সময় কিছু জটিলতা থাকে, এগুলি প্রত্যেক রোগীর জানা উচিত। জরায়ু থেকে অতিরিক্ত ব্লিডিং হতে পারে কোনো কারণে, আবার জরায়ু কন্ট্রাক্ট না করতে পারে। সেজন্য অনেক সময় দেখা গেছে আমরা থার্ড সিজারের পরবর্তীতে জরায়ু কেটে ফেলে দিছি, এরকমও হয়েছে। ঠিক আছে, বলা হয় যে জরায়ুতে রক্তক্ষরণ বন্ধ হইতেছে না, সে কারণে জরায়ুটা ফেলে দিতে হবে। এগুলি হচ্ছে কমপ্লিকেশন। এখন তোমার এরকম কমপ্লিকেশন হবে এরকম না, হইতে পারে, এবং এটা যে কারো হইতে পারে। আমরা প্রত্যেকটা রোগীকে আগেই জানাই দিই, যদি কোনো কারণে হয় সেক্ষেত্রে যাতে তোমরা প্রিপেয়ার থাকো, যাতে রক্ত জোগাড় করে রাখতে পারো। আল্লাহ না করুক যদি এরকম কিছু ঘটে, আর যদি ঘটে তাহলে তোমাদেরকে ঢাকায়, অনেক সময় আমরা রোগীটা ঢাকায় রেফার করি। আমরা third caesar, fourth caesar, even তোমার ফিফথ সিজার পর্যন্ত আমরা এখানে করতেছি, কোনো সমস্যা হয় না। কিন্তু এইসব কথাগুলো আমরা রোগীকে আগে জানাই। থার্ড সিজারের যে জটিলতা, এটা তো তুমি মোটামুটি বুঝছো। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নূরে শারমিন ম্যাডাম, তো আমরা একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর দিয়ে তোমার সিজার করবো। আগের দুইটা সিজারই ম্যাডাম করছে, অপারেশন পরবর্তী কোনো কমপ্লিকেশনও হয় নাই।
না, অনেকের মুখেই শুনি যে মেরুদণ্ডে ব্যথা হয়, তারপরে সেলাই ব্যথা হয়।
তুমি একদমই ভালো হয়ে গেছো।
আমার
তোমার তো এরকম মেরুদণ্ডে বা সেলাই এরকম কোনো ব্যথা হয় না আগের দুইটা সিজার?
না।
আলহামদুলিল্লাহ, সবশেষে সাদিয়াকে আমরা সকল কমপ্লিকেশন বুঝিয়ে থার্ড সিজারের জন্য ইসলামী হাসপাতালে ভর্তি দিলাম।